দুর্গাপুরে বেনাচিতির পাঁচমাথা মোড়ে যুব তৃণমূল কংগ্রেসের ডাকে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ দেবাসী, 2 নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, একাধিক প্রাক্তন কাউন্সিলর সহ অন্যান্যরা। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, বিজেপির যে নেতারা এটা করছেন, দুর্গাপুরে গাঁজা ও জুয়ার ঠেক চালাচ্ছেন, শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের উপর অত্যাচার করছেন, তাদের কোনোভাবেই রেহাই করা হবে না। প্রশ্নটা এখানে নয়, প্রায় 4 দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত সেই বিজেপি নেতা গ্রেপ্তার হয়নি। এটা কি পুলিশের ব্যর্থতা নয়? স্বাভাবিকভাবেই শাসক দলের দিকে কিন্তু আঙুল উঠছে। যেহেতু শাসন ক্ষমতায় তারা, সেই হেতু সংখ্যালঘু মানুষের ধারণা যে হয়তো কোথাও কোনো দুর্বলতা রয়েছে, পুলিশ কেন এখনও পর্যন্ত মূল অভিযুক্তকে, অর্থাৎ যে বিজেপি নেতা, যুব নেতা এই নির্মম নির্যাতন কাণ্ডে নেতৃত্ব দিয়েছেন, তাকে পুলিশ এখনও গ্রেপ্তার করতে পারছে না কেন? সিপিএম নেতা জেলা সম্পাদক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় আঙুল তুলেছেন, বিজেপির সাথে তৃণমূলের সেটিং আছে, তাই গ্রেপ্তার হচ্ছে না মূল অভিযুক্ত। অবশ্য সিপিএমের কথায় কেউ গুরুত্ব দেয় না। সিপিএম যদি চাইতো তাহলে প্রধানমন্ত্রী বা আরএসএসের প্রধানের কুশপুত্তলিকা দাহ করত বাঁকুড়া মোড় অবরোধ করে, কিন্তু তা করেনি। তৃণমূলের বিরুদ্ধে যখন যে কোনো আন্দোলন হয়েছে তখন 4 পা লাফিয়ে 5টা ডিগবাজি মেরে 6টা ডায়ালগ মেরে সিপিএম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করে। এক্ষেত্রে কিন্তু নির্বিকার। ডিভিসির জল হোক, বিজেপি নেতার তাণ্ডব হোক, বা বাংলা ও বাঙালির বাংলা ভাষা ও বাঙালির ওপরে নির্মম অত্যাচার নেমে আসলেও সিপিএমের ঘুম ভাঙে না। কারণ এই মুহূর্তে সিপিএমের কাছে একটাই মূলমন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো। তাতে যে আসে আসুক, বিজেপি ক্ষমতা এলেও ক্ষতি নেই, মমতা তো হটবে। এই অবস্থায় সাধারণ মানুষ কিন্তু সিপিএমের গুরুত্ব দেয় না। কিন্তু মানুষ যারা প্রত্যাশা করে বসে আছে যে পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করবে, পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করবে, কিন্তু এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সংখ্যালঘু মানুষের মনের মধ্যে একটা অনাস্থা, একটা সন্দেহ জাগবে। তাই শাসক দলের কাছে এখন একটাই কাজ, যে যত দ্রুত সম্ভব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মনে আস্থা দূর করতে, আস্থা আনতে, অনাস্থা দূর করতে এবং ভয় দূর করতে মূল অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেপ্তার। এখন সময় বলবে কবে কখন পুলিশ ধরতে পারছে এই বিজেপি নেতাকে, আদালতে তুলতে পারছে এই বিজেপি নেতাকে, না হাতছাড়া হয়েই থাকবে এই বিজেপি নেতা, তাও সময় বলবে।
জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, নরেন্দ্রনাথ চক্রবর্তী, নরেন্দ্রনাথ চক্রবর্তী।
তাহলে সে যে বাংলাদেশি হয়ে যাবে এটা কখনোই নয়। কারণ আমরা পশ্চিমবঙ্গে আর বিশেষ কিছু বলবো না, আরো অনেক বক্তা রয়েছে আমার।
এরপর আমরা কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের দুর্গাপুর বোর্ড মেম্বার ধর্মেন্দ্র যাদবকে। ধর্মেন্দ্র দাকে আজকে দুর্গাপুর সহ পশ্চিমবাংলা এবং ভারত দাঙ্গা বা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে
एवं इसमें उपस्थित है हम सबके प्रिय विधायक, जिला सभापति, अभिभावक एवं सभी शाखा संगठन के वरिष्ठ जनगण, पदाधिकारीगण, तृणमूल कांग्रेस के मैं धन्यवाद देना चाहूंगा। और मुझे गर्व है कि हमारा जो जिला सभापति है खुद
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী কৃষিজীবী গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলে তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না। যেখানেই লুকিয়ে থাকো খুঁজে বার করা হবে, বিচার দুর্গাপুরেই হবে।